নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ভোরবেলা এসে গোলাপটাকে দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেল। কালারটাও কি সুন্দর। সেই যে বর্ষার শেষ থেকে ফোটা শুরু হয়েছে আর ক্রমশ ফুলটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। যত শীতের দিকে এগাবো এবং শীত বাড়বে ততই কিন্তু গোলাপের সাইজটাও বাড়বে। প্রত্যেক দিনের মতো বাগানের আজকেও কিন্তু প্রচুর কাজ রয়েছে, তবে তার আগে একবার বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই। ওয়েদারটাও কিন্তু দারুণ ছিল, তবে মাঝে মাঝে একটু একটু মেঘলা করছিল, যেমনটি কথা রয়েছে যে প্রচুর ঝড় বৃষ্টি হবে। জানি না এই সময় ঝড় বৃষ্টি কতটা হবে আর কতটাই বা বাগানের ক্ষতি হবে। এবছরের শীতটা ভীষণ চ্যালেঞ্জের মতো হয়ে দাঁড়াচ্ছে। এত রকমের বিপত্তি আসছে, এত ঝড় বৃষ্টি বাদল, তার মধ্যে কিভাবে আমরা বাগানে এগোচ্ছি সেটা একমাত্র প্রকৃতিই জানে। এর আগে কোনো বছর এমনটি হয়নি, এবছরই এরকম হচ্ছে। যাই হোক, আমরা তো চেষ্টা চালিয়েই যাচ্ছি, কারণ আমাদেরকে তো এগাতেই হবে। যতটুকুনি করা সম্ভব ততটুকুনি তো আমরা চেষ্টা করেই চলেছি। ভোরবেলা ছাদ বাগানটা দেখতে কিন্তু অসাধারণ লাগে, মনেও শান্তি এবং চোখেও শান্তি। জবা ফুলগুলোতে আবারও দুটো করে ফুল এসছে। প্রতিটা জবা গাছেই কিন্তু একটা দুটো করে প্রত্যেকটা দিনই ফুল ফোটে। তবে এপাশের একটা জবা গাছে খাবারের একটু খামতি হয়েছে, জবা ফুলের সাইজটা সেই জন্য ছোট হয়েছে, খাবার দিতে হবে। নতুন নতুন এই গ্রো ব্যাগগুলোর মধ্যে শীতের সবজি কিন্তু খুবই ভালো হচ্ছে, এখনও পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। আর বিভিন্ন রকমের সবজি কিন্তু আমি বসিয়েছি, যতটা চেষ্টা করছি বসানোর। কিছু কিছু তো মারাও যাচ্ছে, কারণ শীতটা সেমনভাবে তো পড়ছে না তাই। তবে এই যে ক্যারেটগুলোর মধ্যে শাকের দানা দিয়েছিলাম, এগুলো কিন্তু দারুণ সুন্দর হয়েছে। নিচ দিকে প্লাস্টিক দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কাঠের ভুসি দিয়ে উপরে জৈব সার দিয়ে করেছি। বোগেনভেলিয়াতে নতুন করে আবারও কুড়ি চলে এসেছে। নাগচম্পা গাছের মাদার গাছটাতে ফুল নেই, তবে সেই মাদার গাছ থেকেই ডাল কেটে যে চারা তৈরি করেছিলাম ডালটিতে, সেটাতে কিন্তু এখন ভরপুর ফুল আসছে। যেহেতু অনেক দেরি করে ফুলটা এসেছে ওই গাছে, তাই এখনও অনেক দিন পর্যন্ত ফুলটা থাকবে। এদিকে কমলা রঙের গ্রো ব্যাগের মধ্যে যে ছোটো চারাগুলো ছিল কপি গাছের, সেগুলোও কিন্তু দ্রুত বাড়ছে। আসলে রোদটা খুব ভালো পাচ্ছে দিনের বেলাতে, এবং রাতের বেলাতে ঠান্ডা না পড়লেও একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। ঠান্ডা তো এখনও পর্যন্ত তেমন পড়েইনি। এখানেও টপের মধ্যে যে টমেটো চারাটা রেখেছিলাম বান্ধবীকে দেবো বলে, সেটাও কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে, সেটাকেও দেবো। আর সাথে একটা করলার চারাও রেখে দিয়েছি। বেগুন গাছ তো সুন্দরভাবে বাড়ছে আর বেগুন হয়েই চলেছে। এইদিকে জবা গাছ আর করবি গাছে কিন্তু এখনও পর্যন্ত সুন্দরভাবে ফুল হয়েই চলেছে। এখানে নতুন কপির চারাগুলো সুন্দরভাবে বাড়ছে। আর এদিকে কপির চারাগুলো যেগুলো একেবারেই হাড় ডিগডিগে লিকলিকে ছিল, সেগুলো সুন্দর চেহারা নিয়েছে। আর এই দিকের যে বেগুন গাছ ছিল সেদিকেও নতুন করে ফুল চলে আসছে। তবে প্রথম ফুল নেবো না, তৃতীয় ফুলগুলো নেব। প্রথম ফুল ততটা বেশি পুষ্ট হয় না, দ্বিতীয় ফুলগুলোই বেশি পুষ্ট হয়, সেখান থেকেই বেগুনটা খুব ভালো আসে।
আর এদিকের লেবু গাছে তো লেবু ধরেই রয়েছে, কুল গাছেও কুলগুলো কিন্তু দিব্যি আরামসে বাড়ছে। নতুন নতুন কপির চারাগুলো মোটামুটি ঠিকঠাকই রয়েছে, এগুলো এখনও পর্যন্ত নেতিয়ে যায়নি। তবে রোদ উঠলে কিন্তু নেতিয়ে পড়ে, আবারও রোদ চলে গেলে বিকালের দিকে আবার সোজা হয়ে দাঁড়িয়ে যায়। টমেটো গাছগুলো দারুণ সুন্দর চেহারা নিয়ে বাড়ছে, তবে এখানে বেশিরভাগই চেরি টমেটো। আর এদিকে মাথা কাটার আর প্রয়োজন নেই, মাথা কাটলে ব্রাঞ্চ অনেক বাড়বে, কিন্তু তাতে টমেটোটা ছোট ছোট হবে। এমনিতেই ছোট টমেটো হয়, তার মধ্যে সাইজটা আর একটু ছোট হয়ে যাবে। তবে দেশি টমেটোও রয়েছে আমার বাগানে, সেটা আবার অন্য সাইডে রয়েছে। এই দিকটা ফুল গাছের পাশে যে ছোটো চারাগুলো দিয়েছিলাম সেগুলোও সুন্দরভাবে বাড়ছে। আর মাচার ওপরে সিম গাছটাও দেখুন কত সুন্দর জায়গা পেয়ে গেছে। সিম গাছেও কিন্তু ফুল এসে গেছে এবং ফুল ফুটতেও শুরু হয়ে গিয়েছে। আর ওই যে চারাগুলো কালকে দিয়েছিলাম সেই চারাগুলো মোটামুটি ঠিকঠাকই রয়েছে, তবে এর মধ্যে কিছু চারা তো নষ্ট হবে। ফুলকপিগুলো দারুণ সুন্দর চেহারা নিয়ে বাড়ছে। যদি বৃষ্টি না হতো তাহলে বাঁধাকপিগুলো এত সুন্দরই হতো, কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত সবই বৃষ্টিতে নষ্ট হয়ে গেল। কি আর করা যাবে, এই নিয়েই চলছি। তবে কিছু গাছ আছে, এতেই মনটা শান্তি। আবারও নতুন গাছ হচ্ছে, এতেও মনটা ভীষণ শান্তি পায় যে আরও তো গাছ করছি। দেখা যাক কতদূর কী হয়। সবসময় মনে পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে রাখতে হবে।
এপাশে নতুন লঙ্কা গাছের মাথা কেটে দিয়েছিলাম, সেখান থেকেও কিন্তু নতুন ব্রাঞ্চ বেরাচ্ছে, পাতা বেরাচ্ছে। মূলো গাছগুলো সুন্দর হচ্ছে, তবে এইগুলো কিন্তু লাল মূলো। সাদা মূলোর দানাটা আমি খুঁজেই পাচ্ছি না, গত বছর কোথায় রেখেছিলাম সেটা পাচ্ছি না। ভেবেছিলাম ওটা পেয়ে গেলে বসিয়ে দেবো, কিন্তু ওটা আর পাইনি। এদিকে বাঁধাকপির চারাগুলো লেগে গিয়েছে, এগুলো তার কোনো সমস্যা নেই। এবার একটু বৃষ্টির জল পেলে ভালো হয়, তবে তবে অত্যাধিক বৃষ্টি পড়লে তো চারাগুলো আবার যেইকে সেই থেতলে যাবে। এদিকের গাছগুলো যেগুলো দিয়েছিলাম সেগুলোও মোটামুটি ঠিক আছে। আর এদিকে টমেটো গাছের নিচে দেখুন দুটো বাঁধাকপির চারা উঠেছে। আসলে দানাগুলো যখন জার্মিনেট হয় না, সেই মাটিগুলোই অন্য গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই তো, তখন সেখানেই জার্মিনেট হয়ে যায়। কিছু বীজ খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়, আবার কিছু বীজ একটু দেরি হয়। সেটাতে কোনো চাপ থাকে না, পরে বাগানেই তো মাটিটা পড়ে, যে কোনো গাছের গোড়া থেকেই তখন চারা উঠে আসে। এক পাশে শীতের বেগুন গাছে বেগুন হওয়াও শুরু হয়ে গিয়েছে, অন্য পাশে বেগুনের চারাও রেডি হচ্ছে। আবার দেখছি আর একটা নতুন বেগুনের চারা উঠেছে গাঁদা গাছের তলাতে, সেটাকেও তুলে বসিয়ে দেবো। বেগুনের চারা এই সময় কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যায়, যেহেতু শীতের বেগুন খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আর এদিকে কপি গাছের নিচের গোড়াটা আমি কালকে পরিষ্কার করে দিয়েছিলাম, অনেক আগাছা জন্মে গিয়েছিল। আগাছাগুলোকে তুলে দিলে খাবারটা সম্পূর্ণই কপি গাছ নিতে পারে, আর খুব সুন্দর চেহারাটাও হয়েছে। এগুলো সবই জৈবতে সর্ষের খোল জল দিয়েছি, আর মাঝে একটুখানি ওই আমার সবজি পচা তরল সার দিয়ে দিয়েছিলাম পাতলা করে, যেহেতু সর্ষের খোলটা ছিল না আজকে দেবো মিক্স জৈব সার। তার আগেই তো আপনাদেরকে বাগানটা একবার দেখিয়ে নিচ্ছি, কারণ একবার সার দেওয়া হয়ে গেলে জল দিয়ে দিলে বাগানটা ভিজে যাবে, তখন আবার কাজ করতে অসুবিধা, কাদা কাদা হয়ে যাবে। তাই আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন লাল নোটে শাকগুলো কত সুন্দর দেখতে হয়েছে, এগুলোকেও তোলার মতো হয়ে গিয়েছে, তুললে আরও ঝাঁকড়া হবে। তবে কালকেই তো আমি শাক পাতা তুলে নিয়ে গিয়েছি, আজকে সেটা রান্না করেছি, আবার দুদিন পর শাক পাতা তুলবো। লাউটাও সুন্দর চেহারা নিয়ে বাড়ছে। আর এপাশে নতুন যে লাউ গাছটা দিয়েছিলাম সেটাও কিন্তু সুন্দরভাবে বাড়ছে। মাথা কেটে দিয়েছিলাম, এখান থেকেই আমি মাচায় তুলে দেবো লাউ গাছটিকে। আর কলমি শাকের তো কোনো তুলনা নেই, সারাটা বছরই সুন্দরভাবে হয়। জুকিনির চারাগুলো যেগুলো কালকে দিয়েছিলাম সেগুলো কিন্তু সুন্দর রয়েছে। লাউ গাছের গোড়া পরিষ্কার করে দিয়েছি, এই দেখুন গোড়াগুলো সবসময় পরিষ্কার করে রাখতে হয়, কোনো পুরনো পাতা, শুকনো পাতা, বুড়ো পাতা রাখতে নেই। গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং রোদটা পাবে, তাহলেই গাছটা খুব ভালোভাবে বেঁচে যাবে, টিকে যাবে, ফলনটাও দেবে। লাউ তো ভীষণ সুন্দর পাচ্ছি, শীতের প্রথমেই দুটো লাউ পেয়ে গিয়েছি এবং আবারও একটা কড়া পড়েছে, তার মধ্যেই আবার নতুন চারা রেডি হয়ে গিয়েছে। আবার কয়েকদিন আগে একটা নতুন চারা বসিয়েও দিয়েছি। পরপর লাউ গাছটা বসালে প্রতি বছরের মতো এবছরও পরপর লাউটা পাবো। এই বছরেও লাউয়ের ফলনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। প্রথমেই লাউ পেয়েছি এবং গাছের চেহারাও যথেষ্ট ভালো এবং কোনো চারাই কিন্তু মারা যাচ্ছে না। একেবারে ছোট লাউ গাছটা বসিয়েছি, এখনও এক সপ্তাহ হয়নি, প্রায় পনেরো দিন হলে আবারও নতুন করে আমি লাউয়ের দানা ফেলবো। এরকম গ্যাপে গ্যাপে বসালে পর পর লাউটা কিন্তু আগের বছরের মতো এবছরও কিন্তু আমি পাবো। তার জন্য বারবার করে লাউয়ের দানাটা ফেলতে হবে এবং চারা তৈরি করে নিতে হবে। আর চারা তৈরি করতে না করতে বেডও রেডি হয়ে যাবে।
এক বোন আমাকে জিজ্ঞাসা করেছো যে বারবার গাজরের বীজ ছড়াচ্ছ কিন্তু চারা উঠছে না। আমি কিন্তু অনেক দিন আগেই তোমাদেরকে বলে দিয়েছিলাম যে যতক্ষণ না পর্যন্ত শীত খুব ভালোভাবে পড়বে ততক্ষণ কিন্তু বীজ থেকে চারা জার্মিনেট হবে না। গাজরের জন্য একটু ঠান্ডা ওয়েদারের খুবই প্রয়োজন। কপি টপি গাছ যেহেতু আমরা বীজ থেকে চারা তৈরি করি তাই বর্ষার সময়তেই হয়ে যায়, কিন্তু গাজরের জন্য একটু ঠান্ডা ওয়েদারের দরকার। একটুখানি কটা দিন অপেক্ষা করো, তারপর ছড়াও, দেখবে কত সহজে একসাথে কত চারা জার্মিনেট হয়ে যাবে। তখন তুমি বিরক্তই হয়ে যাবে যে এত চারা কোথায় বসাবো। আমি বলি কি বোন, একটু ধৈর্য রাখো, কারণ প্রতিটা জিনিসের জন্য একটা নির্দিষ্ট সময় থাকে, সময়ের আগে কোনো কিছুই হয় না। একটু ধৈর্য ধরলে দেখবে তোমার পরিশ্রমের ফল কিন্তু তুমি ঠিক পেয়ে যাবে। যদি এরকম ওয়েদারেই সব কিছু হয়ে যেত তাহলে তো শীতের সবজি আমরা অনায়াসেই গরমে এবং বর্ষাতে করতেই পারতাম। দেশি জবা গাছের ফুলের সংখ্যা কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে যাচ্ছে ধীরে ধীরে, তবে এখনও পর্যন্ত সুন্দরভাবে ফুল ফুটছে। আজকেও দুটো ফুটেছে, ফুলের সাইজও মোটামুটি ঠিক রয়েছে। করবী গাছেও সুন্দর ফুল ফুটেছে, জবা গাছেও ফুল ফুটতে শুরু হয়েছে, তবে অনেক সকালে যেহেতু আসি তাই সম্পূর্ণ ফুলটা কিন্তু ফোটে না।
এপাশের মাচাতেও বরবটি গাছটাতে একেবারেই ফলন কমে গেছে, এই গাছটাও তুলে দিতে হবে। এই গ্রো ব্যাগের মাটিটাকেও কাজে লাগাতে হবে, তবে মাটিটাতে কিন্তু দারুণ ঝুরঝুরে হয়েছে। এই গ্রো ব্যাগের মধ্যেই একটা জুকিনির চারা এক্সট্রা রয়েছে, সেটাকে বসিয়ে দেবো। এখন আর কোনোভাবেই করবি গাছের ডাল কাটাই ছাঁটাই করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এইসব গাছ সবই ডরমেন্সিতে চলে যাবে, তাই জন্য এইসব গাছকে এখন আর ডিস্টার্ব করা দরকার নেই গাছে। এমনকি করবি গাছে কিন্তু আমি আর খাবারও দেবো না, শুধুমাত্র জবা গাছে দেবো, কারণ জবা গাছে যতক্ষণ আপনি খাবার দেবেন ফুল হতেই থাকবে। যখন কুড়ি আসা একেবারেই বন্ধ হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, তখনই ধরে নিতে হবে জবা গাছ কিন্তু আর ফুল দেবে না। তবে এগুলো দেশি জবা গাছের ক্ষেত্রে কিন্তু বললাম, যেইগুলো হাইব্রিড জবা সেগুলো তো শীতেই খুব ভালো ফুল দেয়, যেমনটা আমার বাগানে প্রত্যেকটা দিনই ফুটছে। আর এদিকে নতুন চারা গাছটা দেখুন, দেখতে দেখতে পাঁচ দিন মতো হয়েও গেল, আর গাছটা কত সুন্দর মাটিটাকে ধরে নিয়েছে, পাতাগুলোও আস্তে আস্তে বড় হবে। এই দেখুন এখনও সম্পূর্ণভাবে ফুলটা ফোটেনি, আর একটু বেলা হলে ফুলটা ফুটবে। যেহেতু আমি টপের ছাদে রয়েছি তাই দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গিয়েছে, কিন্তু এখন সবেমাত্র সাড়ে ছটা বাজে। আমি প্রত্যেকটা দিন সাড়ে পাঁচটার সময় এসে যথেষ্ট কাজ করে নিই, তারপরেই আস্তে আস্তে যখন আলো বার হয় তখন বাগানে জল ঠল দিই, গাছে জল স্প্রে করি কিছু কিছু গাছে, যেমন লঙ্কা গাছে বা অনেক সময় গাঁদা গাছেও করি যাতে মাকড় না লাগে। আবার সমস্ত গাছে জল দিয়ে চানও করিয়ে দিই। আর এই ভোরের জলটা কিন্তু খুবই দরকার। সারা রাতের শুকনো ওয়েদারের পর যখন ভোরবেলা গাছে জল দেবেন, দেখবেন গাছ কত সতেজ থাকবে, পোকামাকড়টাও কম লাগবে এবং গাছপালাতে তাড়াতাড়ি করে ফুল চলে আসবে এবং ফুলগুলো থেকে সবজি ধরাও শুরু হয়ে যাবে। এমনকি ফুল গাছগুলোও একেবারে চনমনে হয়ে যায়, ফুলগুলো তরতাজাভাবে ফোটে এবং কোনো মিলিবাগ বা মাকড় বা কোনো রকম কোনো জাব পোকাও কিন্তু সবজি গাছে লাগে না।
তবে যত বেলা বাড়বে ততই রোদের তাপে গাছের পাতাগুলো একেবারেই নুয়ে যাবে, দেখে যেন মনে হবে জলের প্রয়োজন, কিন্তু তখন কিন্তু একটুও জলের প্রয়োজন নেই। আস্তে আস্তে সাড়ে তিনটের পর দেখবেন পাতাগুলো আবারও সোজা হয়ে দাঁড়াচ্ছে। আর ওই একবার জলেতেই কিন্তু সারাটা দিন চলে যাবে, অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। বিকাল চারটে বাজতে না বাজতে আপনারা নিজেরাই দেখতে পারবেন গাছ একেবারে ফ্রেশ এবং সতেজ হয়ে গিয়েছে। ট্যাঙ্কির উপরে যে বোগেনভিলিয়াতে কিছুদিন আগেই ফুলগুলো ঝরে গিয়েছিল, এখন আবারও নতুন করে কুড়ি এসছে। আর এই সময় কিন্তু গাছের জলটাকে ঠিকঠাকভাবে দিতে হবে। একবার যদি কুড়ি চলে আসে সেই সময় যদি জলের ঘাটতি হয় তাহলে এই ফুলগুলো সবই নষ্ট হয়ে যায়। অথচ কিছুদিন আগে যখন সমস্ত ফুল ঝরে গিয়েছিল তখন কিন্তু আমি ভীষণভাবে জল টান দিয়েছিলাম। দুদিন মতো একেবারেই জল দিইনি, তিন দিনের মাথায় জল দিয়েছি, তাও ভীষণই কম, তাতেই কিন্তু নতুন করে কুড়ি চলে এসেছে। এটা আমি বারবার বলেছি, যদি কোনো গাছে ফুল না আসে একটু জল টান দিলেই কিন্তু গাছে কুড়ি চলে আসে।
সামনের এই ভ্যারাইটিগুলো তো দারুণ সুন্দর ফুল চলে এসেছে। আর এদিকে ব্লিডিং হার্ট কত মাথার উপরে উঠে গেছে দেখুন, একেবারে যে মাচাটা তৈরি করেছিলাম তার উপরে উঠেছে।
এবার গাছগুলোকে ভালোভাবে বেঁধে দিতে হবে। আর এইদিকে যে বোগেনভেলিয়া গাছে খাবার দিয়েছিলাম, খাবারে কিন্তু একটু কম পড়েছে। এবার এই গাছগুলোতেও খাবার দিতে হবে। খাবার দিলে আরও গাছ ভরে ফুলগুলো আসবে, যেমন ডাল ভরা ফুল। আর অ্যাডেনিয়াম গাছে তো একেবারেই জল খাবার সব বন্ধ, তাতেই ফুল চলে আসে। অ্যাডেনিয়ামে জল দিলেই বিপদ, জল দিলে কখনোই কুড়ি আসবে না। আর এমনকি কুড়ি আসার পরও জল দেওয়া যাবে না, যত শুকনো শুকনো রাখা যাবে ততই কিন্তু ফুল আসে। এটা কিন্তু আমি অনেকবার দেখেছি। ওই গাছের কোনো যত্ন লাগে না, কোনো খাবার লাগে না, জল লাগে না, শুধু কড়া রোদ পেলেই কিন্তু ফুল চলে আসে। এরকম ওয়েদার থাকলে তো ভীষণই ভালো হতো। এত সুন্দর রোদ ঝলমলে, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, বাগানটাও মোটামুটি ঠিকভাবে দাঁড়াচ্ছিলো। এতদিন পর ভাবলাম এবার হয়তো সব ঠিকঠাক হয়েছে, কিন্তু আবারও বিপত্তি, আবারও সেই ঝামেলা, আবারও সেই বৃষ্টি, ঝড় বৃষ্টির কথা শুনেই তো মন খারাপ হয়ে গিয়েছে। কি যে হবে কে জানে। আর আমার এদিকে দেখুন, ওই যে টকফল গাছটা, এটার তো অনেক নাম আছে, কেউ চুকাই বলে, তারপরে আরও অনেক মেষ্টা ফেষ্টা অনেক নামই রয়েছে। তবে এই বৃষ্টি বাদলটা কমলে এই গাছের পাতা নিয়ে যাব, রান্না করব। যেই জন্য গাছটা করেছি এখনও পর্যন্ত কিন্তু পাতাটা তোলাই হয়নি। আসলে আমি এই প্রথমবার করেছি, জানিও না এই গাছ সম্পর্কে ততটা। প্রথমবার করে দেখে নিলাম কীরকম কী খাবার দিতে হবে, কীরকম জায়গা রাখতে হবে বা কেমন জল দিতে হবে। এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে গাছটা রয়েছে এবং অনেক কুড়িও এসছে এবং কিছু ফলও ধরতে শুরু হয়ে গিয়েছে। দেখা যাক, তারপর এটাকে তুলে আমি রান্নার জন্য নিয়ে যাব। বোগেনভেলিয়া গাছটা দুটোকে একসাথে বেঁধে দিয়েছি ঝড়ের কারণে, যাতে ঝড়েতে গাছটা উল্টে না যায়। এরকম বহুবার হয়েছে যে একটু হাওয়াতেই গাছটি কিন্তু পড়ে গিয়েছে। তবে যেহেতু গ্রো ব্যাগে রয়েছে তাই জন্য কোনো ভয় নেই, তবে মাটির টবে থাকলে তো এতদিনে ভেঙেই যেত। চলুন এবার গাছে খাবার দিতে হবে, তারই তোড়জোড় করা যাক। এখানে এক বালতি মতো গোবর সার নিয়েছি, তার মধ্যে আমি মিক্সার নিয়েছি। মিক্সারটার মধ্যে রয়েছে পাঁচ মুঠো হাড়ের গুঁড়ো, পাঁচ মুঠো শিংকুচি, এক চামচ মতো এপসম সল্ট, সামান্য একটুখানি এক চামচে মতো খাবার চুন, যেটা আমরা পানের সাথে খাই, আর রয়েছে ওই পঞ্চাশটি মতো সিউইডের দানা, ডিমের খোসা পাঁচ মুঠো মতো। ব্যাস, এই সমস্ত কিছু দিয়েছি। আর দিয়েছি একটুখানি ফাঙ্গিসাইড, ওই চার চামচ মতো যে কোনো ফাঙ্গিসাইড দিলেই হবে। এর সাথে দিয়েবো চার দিনের পচা ভাত, এটা খুবই দরকার। মিক্সারের মধ্যে এই পচা ভাত আর ওই মিক্সার গোবর সার একসাথে মিশিয়ে নেবো, কোনো জল ঠল কিচ্ছু ব্যবহার করব না, কারণ এই ভাতের মধ্যে আমি অল্প একটুখানি দই দিয়ে পচিয়েছি, তাই জন্য এখন আর দই দেওয়ার দরকার নেই। আর দই দিলে তাড়াতাড়ি করে ডিকম্পোস্ট হয়ে যায়, এটা আমরা জানি। এবার এই যে মিক্সারটা তৈরি করেছি, এটা আমি ওই গোবর সারের মধ্যে নিয়ে নিলাম পাঁচ মুঠো মতো।
খুব ভালোভাবে মেখে চটকে নিয়ে গাছ অনুযায়ী আমি এক মুঠো এক মুঠো করে দেবো। ছোটো গাছে একেবারে কম, মাঝারি যে গাছগুলো রয়েছে হাইট অনুযায়ী তাতে কিছুটা বেশি, তারপর যে গাছগুলো একটু বেশি আছে বা বড় আছে সেইগুলোতেও অল্প অল্প করে দিয়ে দেবো। আর এখানে বিশেষ করে ফুল গাছে দেবো, শীতের গাছে দেবো, ফল গাছে শুধুমাত্র দেবার কোনো প্রয়োজন নেই, কারণ ফল গাছে খুব কম খাবার দিতে লাগে। আর তাছাড়া ফল গাছে যেহেতু এখন ফল ধরেই রয়েছে, এখন আর কোনো খাবার দেবার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে কিন্তু বাসি ভাতের মধ্যে যেহেতু দই ছিল তাই একটু ঢিলে ঢিলেই ছিল, তাই জন্য আমি আর কোনো জল টল দেবো না। সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপর বালতিতে ভরে নেবো। তবে এর মধ্যে আমি বলতে ভুলে গিয়েছি সর্ষের খোলও কিন্তু ছিল, ওই পাঁচ মুঠো, সবই যেহেতু পাঁচ মুঠো নিয়েছি সর্ষের খোলটাও কিন্তু পাঁচ মুঠো নিয়েছি, ওই মিক্সারের মধ্যেই মেশানো ছিল, যেটা আমি বলতে একেবারেই ভুলে গিয়েছিলাম। এবার বালতির মধ্যে ভরে নিয়েছি, ওপরে যাব, ওপরে গিয়ে একে একে সমস্ত গাছে দিয়ে দেবো। তারপর আমি কিন্তু গাছে জল দেবো, আগে এই খাবারটা দেবো, তারপরে। ভোরের আলো দেখতে কতটা সুন্দর লাগছে। সবার প্রথমে এই বোগেনভেলিয়া গাছগুলোতেই দেবো, কারণ বোগেনভেলিয়া গাছে যেহেতু এখনও প্রচুর কুড়ি আসছে আর ফুলগুলো যাতে অনেক বড় বড় হয় আর থোকায় থোকায় হয়, সেই জন্য এই গাছগুলো রয়েছে বারো ইঞ্চি গ্রো ব্যাগে, বারো তাই বারো ইঞ্চি গ্রো ব্যাগের হিসাবে আমি এক মুঠো বেশি করে দিয়ে দেবো। তাতেই গাছের যে কুড়িগুলো রয়েছে সেই কুড়িগুলো সম্পূর্ণভাবে ফুটবে এবং ফুলের আকারটাও বেশ বাড়বে, প্রতিটা ডাল একেবারে থোকায় ভরে যাবে। এই দেখুন, আপনারা চাইলে গ্লাভসেও দিতে পারেন, আমার কাছে এখন গ্লাভসটা এই মুহূর্তে নেই, পাচ্ছিই না। আসলে কোনো জিনিস আমি প্রয়োজনে পাই না, যখনই কোনো জিনিসের দরকার হয় সেটা তো পাওয়া যায়ই না, অথচ সেই জিনিসের যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন সেটা চোখের সামনে ধরা দেয়। এটা কিন্তু আমার সাথে সব সময়তেই হয়। যাই হোক, এখানে ব্লিডিং হার্টের গাছের গোড়াটার মাটিটাকে একটুখানি খুশে নিয়ে এখানে কিন্তু এক মুঠোর কম দিয়েছি, কারণ এটা দশ ইঞ্চি মাপের টব, টব অনুযায়ী দেওয়াটাই ভালো, খুব বেশি খাবার দেওয়ার প্রয়োজন হবে না, কারণ খুব বেশি খাবার দিলেই যে গাছ খুব নিতে পারবে এবং ফুল ভরে যাবে এমনটি না। গাছের উচ্চতা অনুযায়ী টব অনুযায়ী যে কোনো খাবার দিতে হবে। মাটিটাকে একটুখানি খুশে খুশে নিয়ে দিচ্ছি, তার কারণ গাছে জল দিলেই খাবারটা বসে যাবে, আর তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো কথা, তবে অত্যাধিক বেশি বৃষ্টি হলে সেক্ষেত্রে খাবারটা কোনো কাজেই লাগবে না, কিন্তু বৃষ্টির হিসাব তো আমরা ঠিকভাবে বুঝতে পারছি না, তাই মোটামুটি দিয়ে দিলাম। আজকে অনেকটা আমি কপির খোসা নিয়ে এনেছি, আর সাথে আমার ঘরের যে সবজির খোসা বেরিয়েছে সেটাও এনেছি। আসলে আমাদের বাড়ির সামনে যে ভ্যানওয়ালারা অনেক কপি টপি বিক্রি করে, তাদেরকে বলে রেখেছিলাম বস্তায় করে কপির ডাঁট ফাঁট পাতা টাতাগুলোকে রেখে দিতে বাড়ির সামনে, বস্তা দিয়ে এসেছিলাম এবং তাতেই সেগুলোকে ভরে ওরা দিয়ে গিয়েছিল বাড়ির গেটের সামনে। পরে অবশ্য আমরা তুলে ছাদে এনেছি, সেখান থেকেই কিছু ডালপালা সবজির পাতা ঠাতা আমি গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো সবজি গাছের। এখানে কিন্তু শীতের গাছের খুব একটা দেবো না, মানে শীতের যে ছোট ছোট গাছগুলো আছে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, ওইসব গাছের গোড়ায় দেবো না, যেগুলো একটুখানি লতানো জাতের গাছ সেগুলোতেই বেশিরভাগ দেবো। এখানে প্রতিটা লাউ গাছের গোড়া যেহেতু কালকেই পরিষ্কার করেছিলাম, ডালটাকে একটু উঁচু করে রেখে তারপরে কিন্তু পাতাগুলোকে দিয়ে দিলাম। এইভাবে পাতাগুলোকে দিয়ে দিলে গাছের গোড়ার মাটি তাড়াতাড়িভাবে শুকিয়েও যাবে না এবং আস্তে আস্তে গলে ডিকম্পোস্ট হয়ে রসটা মাটিতে টেনে নেবে এবং ওপরে ছিবড়েগুলো রয়ে যাবে, সেগুলো কিছুদিন পরে মাটিতে পরিণত হবে। ওপর দিয়ে খানিকটা জৈব সার আবারও দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি গাছ করি, এইরকম করেই বেগুন গাছের গোড়ায় দেবো, কারণ বেগুন গাছেও কিন্তু প্রচণ্ড খাবার লাগে, বেগুন গাছ খাবার খুবই পছন্দ করে, সেই জন্যই বেশি বেশি করে বেগুন গাছের গোড়ায় দিয়ে দেবো। তবে এতে কিন্তু কোনো পোকা টোকা হবার একেবারেই চান্স নেই, কারণ আমরা জল দেবো, খাবার দেবো, সবই তো গলে পচে যাবে। আর যদিও বা কোনো ছোট ছোট পোকা থাকে সেগুলো সবই কদিন পর মারা গিয়ে ডিকম্পোস্ট হয়ে যাবে, মাটিতে পরিণত হয়ে যাবে। আজকেও কয়েকটা নতুন বীজ এসেছে। তবে এই অনলাইন থেকে বীজ আনালে বেশিরভাগটাই কিন্তু ভীষণই কম দেয় বীজগুলো, দেখে না মনটা ভরে না। অথচ আমরা যখন মার্কেট দিয়ে বীজগুলো আনি তখন কত কত বীজ থাকে। তবে সব বীজ সমান না, এটা আমি বুঝি। আর এদিকে কয়েকটা রঙিন ফুলকপির দানা রয়েছে, যেটা আমার বান্ধবী কিনেছে, সেখান থেকেই আমাকে কয়েকটা দানা দিয়েছে। আসলে অনেক দামি হয়তো এই বীজগুলো, তাই আমরা শেয়ার করে নিয়েছি। এবার আমরা দু তিনজন মিলে বাগানে ফেলবো, দেখি কার বাগানে কতটা কি চারা ওঠে। প্যাকেটের তামঝাম তো দেখে মনে হবে যেন কত কিছু দিয়েছে, বিশাল বড় প্যাকেট, তার ভেতরে আবার একটা প্যাকেট, তারপর খাম। এত তামঝামের পর যখন খুলি তখন দেখি সামান্য কয়েকটা বীজ। যেহেতু মার্কেটে সবসময় সব বীজ থাকে না, এইগুলো তো পাওয়া যায়ই না, সেই কারণেই অনলাইন থেকে নিতে হয়। তবে অনলাইনের বীজ কিন্তু মোটামুটি খারাপ হয় না, যতবারই নিয়েছি খুব ভালো গাছ হয়েছে এবং বীজগুলো দারুণভাবে জার্মিনেট হয়ে গিয়েছে। তবে বীজগুলো চলে এলেও এখন কিন্তু কোনোভাবেই আমি বসাবো না, যেহেতু বৃষ্টির সম্ভাবনা শুনতে পাচ্ছি একেবারে শুক্রবার পর্যন্ত। শুক্রবারের পর ওয়েদারটা মোটামুটি ঠিক হবে, তারপরেই কিন্তু বীজ ফেলবো। বীজ ফেলার জন্য মাটিটাও তো একটু শুকনো হতে হবে। ভেজা মাটির মধ্যে শাক গাছের বীজ দিলে ভালোভাবে চারা অনেক সময় উঠতে চায় না। দেখাই যাক কতটা কি হয়, শুনছি তো ঝড়ও হবে, কি আর করব, ঝড় বৃষ্টি নিয়েই আমাদেরকে চলতে হচ্ছে। এবারে বলি অনলাইন থেকে কি কি বীজ এসেছে। যেমন এসেছে শীতের শসার বীজ, রয়েছে বেথু শাকের বীজ, আর রয়েছে শালগমের বীজ। আর দুটো যে প্যাকেট দেখছেন ওটাকে দিয়েছে কোকোপিট, ওইটুকুনি দিয়েছে, না দিলেই হতো। আর আমি জানতামও না যে এই বীজের সাথে সানফ্লাওয়ারের বীজ ফ্রি আছে কি না।
তো দেখছি দুটো প্যাকেটে পাঁচটা পাঁচটা করে সানফ্লাওয়ারেরও বীজ দিয়েছে। যাই হোক, এগুলো এখন হবে কিনা কে জানে, তবুও পাঁচটা বীজ আমি ভিজিয়ে দেবো, হলে ভালো কথা, না হলে আর একটা প্যাকেট তো রইলো, সেটা নয় গরমের সময়তেই বসাবো। আমি তো জানি সানফ্লাওয়ার গরমের সময়তেই হয়, এটা কিসের জন্য এখন দিয়েছে কে জানে। গত বছরে এই শালগমের বীজ, বেতো শাকের বীজ কিন্তু আমি অনেক খুঁজেছি, পাইনি। তবে বাগানে যে গোবর সার ব্যবহার করি সেই গোবর সারের মধ্যে কিন্তু বেতো শাকের বীজ থাকে, কারণ গরুরা তো সবই খেয়ে নেয় শাক পাতা, তার মধ্যে বীজগুলোও তাদের পেটে চলে যায়। এবং সেই গোবরগুলো যখন প্রসেসিং করে গোবর সারে পরিণত হয়, তখন কিন্তু মাটির সাথে গোবর সার মিশিয়ে যখনই আমরা গাছ বসাই তখনই সেই বীজগুলো ফুটে চারা কিন্তু তৈরি হয়ে যায়। যেমন গত দু বছর ধরে দেখছি আমার বাগানে কিন্তু বেতো শাকের অনেক চারাই উঠছে, অনেক গাছের গোড়ায় গোড়ায়, কারণ আমি তো বেতো শাকের দানা পাইনি, তো আর কোনো জায়গা থেকেই আসার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। লাল শাকগুলো কাটার মতো হয়ে গিয়েছে, এবার লাল শাকগুলোকেও কিন্তু তুলে ফেলতে হবে। তবে যেহেতু কয়েকদিন আগেই আমি শাক রান্না করেছি, তাই আর কটা দিন পরে শাক রান্না করব। আর এদিকে ভুটানি টগর গাছের তলাতে যে কুমড়ো চারাটা ছিল সেটা কিন্তু দেখতে দেখতে ভালোই বড় হয়েছে, আর দুটো একটা পাতা হলেই কিন্তু গাছটা তুলে নেবো। তবে এর মধ্যে দেখছি একটা কলমি শাকও উঠেছে। কলমি গাছটা গাছের মধ্যে দিয়ে যে কবে উঠেছে এবং বড় হয়েছে, তাতে আবার ফুলও ফুটে গিয়েছে, আবার বীজও তৈরি হয়ে গিয়েছে। ভালোই হলো, এখান থেকেও বীজ পড়ে আবারও কলমি শাক তৈরি হয়ে যাবে। আসলে ওটা গাছের আড়ালে এমনভাবে ছিল আমি দেখতেই পাইনি।
বাগান করার এই একটা মজা, যদি কোনো গাছ বসান সেই গাছের থেকে বীজ তৈরি হয়ে নানান জায়গায় ছড়িয়ে যায়। আর যে পাতাগুলো উপরের ছাদে দিয়েছিলাম, এই দেখুন এক বস্তা আমাকে দিয়ে গিয়েছিল, বাড়ির গেটের সামনে রাখতে বলেছিলাম। এই কপির ডাঁটা ফাটা সমস্ত কিছু, কপি কিনেছিলাম দুটো, অথচ ডালপালা দেখুন কতটা পেয়েছি। এইগুলোই আমি মালচিং করে দিয়েছি সবজি গাছের গোড়ায় গোড়ায়। এখানেও একটা বেড তাড়াতাড়ি করে রেডি করছি। আর এদিকে বৃষ্টি আস্তে আস্তে শুরুও হয়ে গিয়েছিল, তবে সেই টাইমটায় বৃষ্টি পড়লেও পরে কিন্তু বৃষ্টি আর পড়েনি, তবে হাওয়া দিচ্ছিল ভীষণ জোর জোর। পরে রাত্রের দিকে হয়তো বৃষ্টি হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন।